এবার তাদের ওই কি দুয়ারে স্বাস্থ্য শিবির এরকম কিছু প্ল্যান করেছে, এর আগেও হচ্ছে দুয়ারে ডাক্তার এইসব কিছু ইয়ে বের করেছিল। আমাদের আরজিকর থেকেও বেশ কিছু ডাক্তার গেছিলো। দেখুন, হসপিটালে যদি ডাক্তার এমনিতেই সংখ্যায় কম, তাদেরকে আবার নিয়ে গিয়ে বিভিন্ন স্বাস্থ্য শিবির করানো মানে সরকারি হসপিটালের উপরে প্রেশার পড়ে। হ্যাঁ, এবার তাহলে পুলিশের হাতে আইন, সেই পুলিশ যদি আইন না মানে, আপনি 10টা বিল পাস করিয়ে কী লাভ হবে? পুলিশ তারপরে এই পুলিশই দেখা যাবে যে তারা অটোক্রেসি এমনভাবে নিয়ে যাবে, দেখা যাচ্ছে যে তারা ওই 50 দিনের ভিতর তাড়াহুড়ো করে একজন নিরপরাধকেই হয়তো ফাঁসি দিয়ে দিল। এটাও হতে পারে, তার মিস ইউজও হবে। 50 দিন বলতে গেলে পুলিশের উপরে একটা চাপ থাকবে, কাউকে ধরে একটা ফাঁসি দিয়ে দেওয়া হলো। যদি আমাদের পুলিশ সিস্টেমটা, তার তো মেরুদণ্ড পুরো ভেঙে গেছে, পুলিশ সিস্টেম বলে কিছু নেই রাজ্যে, তো বিল এনে কী লাভ হবে? আপনি একটা কেন, এরপরে আরও 10টা বিল পাস করিয়েও তো লাভ হবে না যাদের হাতে, কারণ বিলটা আনার পরে যে আইন, সেই আইনটা যদি কেউ না মানে, যাদের হাতে এই ইনভেস্টিগেটিং এজেন্সি বা পুলিশের হাতে আমাদের রয়েছে, তারা যদি নিজেরাই না মানে, তারা ফলো না করে, বিভিন্ন নেতার কথায় উঠে বসে, তাহলে তো সেই বিল আনা না আনা সমান কথা। তো শাসক দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্ভবত বলেছিলেন যে তারা যেন মানে দলের কেউ নেতা নেতৃবৃন্দ যেন আলপটকা মন্তব্য না করে, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে বহুজন বহু নেতা নেতৃবৃন্দ ভুলভাল কমেন্ট করেছে, হুমায়ুন কবির থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি একের পর এক করেছে। দুটো জিনিস হয়, একটা হচ্ছে আইদার তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানে না, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোল নেই, এর বাইরে অন্য কিছু হতে পারে বলে মনে হয় না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা দেখলাম প্রায় 1200 চিকিৎসক নিয়ে কনভেনশন করলেন, সেখানে জুনিয়র ডাক্তাররাও ছিলেন। এই বিষয়টা আপনি একজন আরজিকরের আন্দোলনের সঙ্গী হিসেবে বা আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা একজন ডাক্তার হিসেবে কীভাবে দেখছেন?
না, দেখুন, কনভেনশন যে কেউ করতে পারে। এখানে West Bengal junior doctors front যেমন আন্দোলন করেছে, তেমনি সেখানে হচ্ছে জেপিডি মানে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর, তারাও করেছে। পরবর্তীকালে যারা থ্রেট কালচারে অভিযুক্ত তারাও একটা অ্যাসোসিয়েশন বের করেছে, জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন। তারপরে আরেকটা বেড়ে এলো প্রোগ্রেসিভ জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশন। তবে আমি যতদূর জানি যে জুনিয়র ডাক্তারদের আগেই একটা অর্গানাইজেশন ছিল, সেটা হচ্ছে পিজেডিএ, মানে প্রোগ্রেসিভ জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশন। সম্ভবত ওদের একটা ইনভলভমেন্ট এই অ্যাসোসিয়েশনে আছে, যারা হচ্ছে প্রো গভর্নমেন্ট ডক্টর আর কি। সেক্ষেত্রে কনভেনশন করতেই পারে, কনভেনশন করাটা তো কারোর কোনো অপরাধ নয়। এবার একটা কেন 10টা অর্গানাইজেশনও করতে পারে, কিন্তু একটা মূল যে ফোকাস সেটা হওয়া উচিত যে অভয়ের জাস্টিসের জন্য, বা আমাদের যে হেলথ ইস্যু, হেলথ সিস্টেমে যে দীর্ঘদিন ধরে দুর্নীতিগুলো চলছে, সেই দুর্নীতির বিরুদ্ধে কথা বলা। এইবার সেটা হচ্ছে যে তাদের কি প্ল্যান অফ অ্যাকশান, সেটা আশা করি যেহেতু শাসক দলের সেকেন্ড ইন কমান্ড, তো অবভিয়াসলি তার কিছু লজিক্যাল ভিশন থাকবে এই সমস্ত বিরোধিতা করার জন্য। আর এই মুভমেন্টের লাস্ট আমি যদি দেখি তো শাসক দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্ভবত বলেছিলেন যে তারা যেন মানে দলের কেউ নেতা নেতৃবৃন্দ যেন আলপটকা মন্তব্য না করেন, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে বহুজন বহু নেতা নেতৃবৃন্দ ভুলভাল কমেন্ট করেছে, হুমায়ুন কবির থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি একের পর এক করেছে। দুটো জিনিস হয়, একটা হচ্ছে আইদার তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানে না বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোল নেই, এর বাইরে অন্য কিছু হতে পারে বলে মনে হয় না। এবার বাকিটা ডিপেন্ড করছে তাদের পরবর্তীকালের পদক্ষেপ কি আছে, এখন দেখা যাক তারা কি করে।
এই যে তার লোকসভা কেন্দ্রে প্রায় 70 দিন ধরে 280টির মতো তারা স্বাস্থ্য শিবির চালাবে, মানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপর ভরসা নেই এরকম একটা বার্তা কি চলে যাচ্ছে না তাহলে?
এটা তো অবভিয়াসলি দেখুন, যদি সরকারি স্বাস্থ্য ব্যবস্থাই যদি ঠিকঠাক থাকবে তাহলে এত স্বাস্থ্য শিবির করার দরকারও হয় না। এবার তাদের ওই কি দুয়ারে স্বাস্থ্য শিবির এরকম কিছু প্ল্যান করেছে, এর আগেও হচ্ছে দুয়ারে ডাক্তার এইসব কিছু ইয়ে বের করেছিল, আমাদের আরজিকর থেকেও বেশ কিছু ডাক্তার গেছিলো। দেখুন, হসপিটালে যদি ডাক্তার এমনিতেই সংখ্যায় কম, তাদেরকে আবার নিয়ে গিয়ে বিভিন্ন স্বাস্থ্য শিবির করানো মানে সরকারি হসপিটালের উপরে প্রেশার পড়ে। হ্যাঁ, এবার এটা যদি হয় যে প্রাইভেট হসপিটাল থেকে তুললো তাও ঠিক আছে, কিন্তু সরকারি জায়গা থেকে তুললে সরকারি জায়গার উপরে এর প্রভাব পড়বে। কারণ হয়তো দেখা যাচ্ছে 280টা শিবির করলো, সেক্ষেত্রে শিবির করলে যে ওই অঞ্চলের মানুষের হয়তো উন্নতি হতে পারে, কিন্তু মুশকিলটা হচ্ছে যেখান থেকে তুলবে তাদের উপর কতটা প্রেশার পড়বে সেটা কিন্তু অবশ্যই একটা ডিপেন্ড করে।
আগামী দিনে তারা 5000 ডাক্তার নিয়ে কলকাতাতেও কনভেনশন করবেন এই বার্তা দিয়েছেন।
সে করতে পারলে ভালো, সেটা তো তাদের প্ল্যান, সেই প্ল্যানে তো আমরা বলতে পারি না। অবভিয়াসলি 5000 জন ডাক্তার নিয়ে যদি করতে পারে সেটা খুব ভালো, কিন্তু মূল লক্ষ্য যদি এটা হয় যে অভয়ের বিচারের দাবিতে যদি করে তো ভালো হয়। আর বিশেষ করে তাদের দলের এই যে কিছু নেতা আছে হুমায়ুন কবির থেকে কল্যাণ ব্যানার্জি, যেভাবে ডাক্তারদের এগেনস্টে দিনের পর দিন বলে যাচ্ছে, সেইগুলো যদি বন্ধ করতে পারে আমার মনে হয় যে তাদের কনভেনশন আরও বেশি সাকসেসফুল হবে বা মানুষ সাপোর্ট বেশি করবে।
অভয়ার কথাও অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ বলেছেন, শুধু অভয়ার কথা নয়, গোটা দেশ জুড়ে যে ধর্ষণ হচ্ছে তার যাতে সাজা দ্রুততার সঙ্গে হয় সেই জন্য অপরাজিতা বিল, সেই নিয়েও তিনি কথা বলেছেন যে দ্রুত যেন সেই বিলটি আইনে পরিণত হয়, সেই দাবি তিনি তুলেছেন।
দেখুন, আমার জানা নেই এই যে বিলটা নিয়ে এসছে, আমি একটা ডিফার করছি যে এই বিলেরই বা কী দরকার, কারণ এমনিই তো দেশে আইন আছে, আলাদা করে বিল নিয়ে আসার তো কোনো দরকার আছে বলে আমার অন্তত মনে হয় না। এনেছে সেটা ভালো কথা, কিন্তু দেখুন বিল আর আইন দিয়ে তো কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে যে যারা এক্সিকিউশন করবে আজকে যদি আমাদের পুলিশ সিস্টেমটা, তার তো মেরুদণ্ড পুরো ভেঙে গেছে, পুলিশ সিস্টেম বলে কিছু নেই রাজ্যে, তো বিল এনে কী লাভ হবে? আপনি একটা কেন, এরপরে আরও 10টা বিল পাস করিয়েও তো লাভ হবে না যাদের হাতে, কারণ বিলটা আনার পরে যে আইন, সেই আইনটা যদি কেউ না মানে, যাদের হাতে এই ইনভেস্টিগেটিং এজেন্সি বা পুলিশের হাতে আমাদের রয়েছে, তারা যদি নিজেরাই না মানে, তারা ফলো না করে, বিভিন্ন নেতার কথায় উঠে বসে, তাহলে তো সেই বিল আনা না আনা সমান কথা। যে এক্সিস্টিং আইনগুলো রয়েছে সেগুলোরই যদি আমাদের দেশের পুলিশ ঠিকঠাক যদি মানতো, তাহলে অ্যাটলিস্ট এই অভয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটতো না, সেটা তো কোনোদিনই হয়নি।
তিনি তো বলছেন, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই আইন যদি পাশ হয় যে ধর্ষণ করবে তাকে 50 দিনের মধ্যে ধরে তার ফাঁসির সাজা দেওয়া হবে। এই আইন বা এই ধরনের কঠিন আইন যদি পাশ না হয় তাহলে ধর্ষণ বন্ধ হবে না এবং তার জন্য এই আইন আনার জন্য তিনি সংসদেও প্রাইভেট বিল নিয়ে আসবেন।
সে দেখুন, সে ওনার মতো উনি বিল আনতেই পারেন, কিন্তু আমাদের দেশটা তো আর ওই রকম ব্যাপারটা নয় যে 50 দিনের ভিতর একটা তদন্ত শেষ হয়ে যাবে। কারণ আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম, সেটা হচ্ছে যে একটাই কথা বলা হয় যে এই জাস্টিস তাড়াতাড়ি দিতে গিয়ে এমন না হয় যে কোনো নিরপরাধ ব্যক্তি সে পানিশমেন্ট হয়ে গেল, তো সেই ক্ষেত্রে তদন্ত করতেও টাইম লাগে। এখন ব্যাপারটা হচ্ছে যে দুম করে 50 দিনের ভিতর তদন্ত করে ফাঁসি দিয়ে দেওয়া, দেখা যাচ্ছে নিরপরাধ ব্যক্তির ফাঁসি হয়ে গেল, সেটাও ভালো জিনিস নয়। এইবার মুশকিলটা হচ্ছে যে এক্সিস্টিং আইন আছে সেই আইনেই শাস্তি ভালোভাবেই দেওয়া যায়, কিন্তু সেই আইন মানছে কোথায়? আমাদের এই অভয়ের কেসের ক্ষেত্রে যদি দেখা যায় সে আইন কোথায় মানলো, পুলিশই হচ্ছে মেন অভিযুক্ত। তাছাড়া রাজ্যে বিভিন্ন জায়গায় তারপরে যে সমস্ত রেপ অ্যান্ড মার্ডার হয়েছে সেখানেও দেখা যাচ্ছে একই অভিযোগ, এবং প্রতিটা ক্ষেত্রেই তো পুলিশের এগেনস্টেই অভিযোগ। তাহলে পুলিশের হাতে আইন, সেই পুলিশ যদি আইন না মানে, আপনি 10টা বিল পাস করিয়ে কী লাভ হবে? পুলিশ তারপরে এই পুলিশই দেখা যাবে যে তারা অটোক্রেসি এমনভাবে নিয়ে যাবে, দেখা যাচ্ছে যে তারা ওই 50 দিনের ভিতর তাড়াহুড়ো করে একজন নিরপরাধকেই হয়তো ফাঁসি দিয়ে দিল, এটাও হতে পারে, তার মিস ইউজও হবে। 50 দিন বলতে গেলে পুলিশের উপর একটা চাপ থাকবে, কাউকে ধরে একটা ফাঁসি দিয়ে দেওয়া হলো। আমাদের যে এক্সিস্টিং আইনে যদি দেখা যাচ্ছে ফাঁসি দেওয়ার যে প্রভিশন আছে বা জেল হওয়ার প্রভিশন আছে, সেটাকেই যদি ঠিকঠাক করে পুলিশ, আমাদের রাজ্য পুলিশ যদি মেনটেন করতো বা ফলো করতো, তাতেই অনেক কমানো যেত। কিন্তু আমাদের দেশে সেটা তো মানা হচ্ছে না, বিশেষ করে আমাদের এই রাষ্ট্রে একদমই পশ্চিমবঙ্গে মানা হচ্ছে না, যার জন্য এই ক্রাইম রেট দিনের পর দিন বাড়ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের মন্তব্য তাহলে কি শুধুমাত্র আইওয়াস?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি তো এমপি এবং সে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পার্ট নয়, পশ্চিমবঙ্গ উনি হচ্ছে লোকসভার সাংসদ। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের যা কিছু হবে সেটা পশ্চিমবঙ্গ সরকারের থ্রু দিয়ে হবে। এবার উনি বিল তো উনি পাস করাবেন না, পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে বিধানসভায় পাস হবে, যেখানে ওনার রোল নেই। ওনার রোলটা হচ্ছে লোকসভায়, সেই লোকসভায় উনি পাস করাতে পারবেন বলে আমার তো অন্তত মনে হয় না, কারণ হ্যাঁ এটা একটা রিজিওনাল পার্টি, আর সেখানে পাস করাতে গেলে বিল অনেক রকম ঝামেলাও আছে। এবার এটা বলছেন সবই ঠিক আছে বুঝলাম, কিন্তু আমার মনে হয় এটা বলার থেকে যদি বলতো যে রাজ্যের পুলিশ ঠিকঠাকভাবে কাজ করুক, বিলের থেকেও বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে পুলিশকে তার মেরুদণ্ডটা যদি সোজা করার জন্য অনুরোধ করতো, তাহলে মনে হয় আরও বেশি ভালো কাজ হতো।